নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা চিরশিশু কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। নাম হারা তুই পথিক শিশু, এলি অচিন দেশ পাড়ায়, কোন নামের আজ পড়লি কাকন, বাঁধন হারার কোন কারা ওই, আবার মনের মতন করে কোন নামে বল ডাকবো তোরে, পথ ভোলা তুই এই সে ঘরে, ছিলি ওরে এলি ওরে, বারে বারে নাম হারায়ে। ওরে জাদু ওরে মানিক, আঁধার ঘরের রতন মণি, ক্ষুধিত ঘর ভরলি এনে ছোট্ট হাতের একটু ননি, আজ যে শুধু নিবিড় সুখে কান্না সায়র উঠলে বুকে, নতুন নামে ডাকতে তোরে, ওরে ও কণ্ঠ রুখে উঠছে কেন মন ভাড়ায়ে, অস্ত হতে এলে পথিক উদয় পানে পা বাড়ায়ে। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানে শেষ করলাম। যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।